সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনি প্রতিনিয়ত গার্মেন্টস রিলেটেড সহ সকল ধরনের চাকরি নিয়োগগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন দর্শক, দেরি না করে শুরু করা যাক। দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখেন দর্শক, A F R knitwear limited, A F R knitwear লিমিটেডে তারা ইউনিট টু এর জন্য জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পূর্ব হালিমা গার্মেন্টস, জরুন, কাশিমপুর, গাজীপুর, এটি গাজীপুরে অবস্থিত। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালোভাবে দেখে তারপরে আপনারা অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক দেখেন, এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। দর্শক, প্রায় সাতাশ ক্যাটাগরির পদ রয়েছে। দর্শক দেখেন, এক নম্বর পদটি রয়েছে প্লেন মেশিন অপারেটর। যে প্লেন মেশিন অপারেটর নিবে একশো জন। যারা প্লেন মেশিনে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই গেটে যোগাযোগ করবেন। ওভারলক মেশিন অপারেটর রয়েছে পঁচাত্তর জন। যারা ওভারলক মেশিনে অপারেটর অপারেটর রয়েছেন তারা পঁচাত্তর জন নিবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর দর্শক, ফ্ল্যাট লক মেশিন অপারেটর নেবে পঁয়তাল্লিশ জন। সুইং মেশিন অপারেটর নেবে, দেখেন সুইং হেল্পার নেবে একশো পঞ্চাশ জন। দর্শক, যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই গেটে যোগাযোগ করতে পারেন। সুইং হেল্পার নেবে একশো জন, একশো পঞ্চাশ জন। সুইং ইনপুটম্যান নেবে আট জন। তারা আয়রনম্যান নেবে দর্শক পঁচিশ জন। সাত নম্বর যে ক্যাটাগরি রয়েছে ফোল্ডিং ম্যান, ফোল্ডিং ম্যান নেবে দশ জন। কোয়ালিটি চল্লিশ জন। দর্শক, যারা কোয়ালিটি পদে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি নেবে চল্লিশ জন। তারপরে দশ নম্বর যে পদটি রয়েছে পলিম্যান নেবে দশ জন। প্যাকিংম্যান নেবে দর্শক দশ জন। কোয়াল কাটিং সহকারী নেবে পঁচিশ জন। কাটিং সুপারভাইজার নেবে দুই জন। রাইটারম্যান নেবে পাঁচজন। যারা রাইটারম্যানের চাকরি করতে চান তারা কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। কাটারম্যান নেবে চারজন। সিজারম্যান নেবে পনেরো জন। সিজারম্যানও নেবে পনেরো জন। দর্শক, সিজারম্যান নেবে পনেরো জন। তারপরে মার্কারিম্যান নেবে চারজন। মার্কারম্যান নেবে চারজন। লোডার নেবে ছয়জন। যারা লোডারে কাজ করতে চান তারাও কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। লোডার নেবে ছয়জন। তারপরে উনিশ নম্বর যে ক্যাটাগরি রয়েছে সুইং ফ্লোর ইনচার্জ, এখানে তারা এই পদ সংখ্যাগুলো উল্লেখ করে দেয় নাই। এখানে তারা আর কি এইগুলো নিয়োগ দিবে। তারা লাইন চিফ নেবে, সুইং সুপারভাইজার নেবে, ফিনিশিং ইনচার্জ নেবে, ফিনিশিং সুপারভাইজার নেবে, quality controller, quality in charge, P M, security guard. দেখেন অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো পদ আপনাদের দেখানোর চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে। দেখেন মোটামুটি অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, অনেকগুলো ক্যাটাগরির পদ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে এবং অনেকগুলো পদ সংখ্যাও রয়েছে।
এখানে দেখেন এই পদগুলোতে কিন্তু আপনারা চাকরি করতে চাইলে অবশ্যই অবশ্যই গেটে যোগাযোগ করবেন। দর্শক, এখানে তারা একটা বিদ্রোহ দিয়েছে যে বিদ্রোহ প্রতি মাসের দশ তারিখের মধ্যে বেতন এবং ওভারটাইমের টাকা একসঙ্গে প্রদান করা হয়। তারা বেতন এবং ওভারটাইমের টাকাগুলো একসঙ্গে দিয়ে থাকে, তারা এটাই বলে দিয়েছে প্রতি মাসের সাত দশ কর্মদিবসের মধ্যে, অর্থাৎ দশ তারিখের মধ্যে। দর্শক, আপনারা যোগাযোগ করবেন। এখানে যে নিম্নোক্ত মোবাইল নম্বরটা দেওয়া আছে zero one nine seven zero one two four two double five, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই গেটে যাওয়ার আগে অবশ্যই আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। দর্শক, এই নম্বরে যোগাযোগ করবেন। দর্শক, আর অনেকে বলে কমেন্টে বলে যে এই নিয়োগগুলো নাকি এই মাসের না গত মাসের। দর্শক, এই গার্মেন্টসগুলোতে তারা প্রতি মাসেই নিয়োগ দিয়ে থাকে। আপনারা এই ফোন নম্বর যে রয়েছে এই ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। এই ফোন নম্বরে যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন, এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। গার্মেন্টসগুলোতে কোনো নির্দিষ্ট টাইম নেই যে ওই নির্দিষ্ট টাইমে তারা নিয়োগ দিয়ে থাকবে। আরও দর্শক একটা কথা বলে রাখি, এখন যেহেতু বছর প্রায় শেষ, এখন কিন্তু সব গার্মেন্টসে এখন নিয়োগ চলতেছে এবং তারা নিয়োগ দিচ্ছে, প্রতি মাসেই নিয়োগ দিচ্ছে। দর্শক দেখেন, আর অফিসের ঠিকানাটা এখানে বলেই দিয়েছে, পূর্ব হালিমা গার্মেন্টস, জরুন কাশিমপুর, গাজীপুর অবস্থিত। কাশিমপুরের গাজীপুর, অর্থাৎ গাজীপুরের কাশিমপুরে অবস্থিত, জরুন কাশিমপুর। এখানে মোবাইল নম্বরে আপনার যোগাযোগ করে আরও ভালোভাবে ঠিকানাটা দেখে জেনে নেবেন। এখানে মোবাইল নম্বরে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা অফিসে কেটে যাবেন। যেহেতু অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, এই ক্যাটাগরিতে আপনারা চাইলে চাকরি করতে পারেন। দর্শক দর্শক আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না না রাখেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনারা সবসময় চাকরি রিলেটেড সকল ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন। দর্শক, আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।